সকলকে মেরি ক্রিসমাস। আজ বড়দিনে প্রথমে আমরা দেখে নেব বিজেপি শাসিত রাজ্যে কিভাবে বড়দিন পালন করা হচ্ছে। আমাদের রাজধানী দিল্লি,
अपने घरों में आ जाओ यहाँ से। टोपी उतार के क्या ड्रामा रचे मत जाओ।
ছত্তিশগড়, ইউপি, আসাম, ওড়িশা।
ତାକୁ କଲେକ୍ଟର ପାଖକୁ ନହେଲେ ଲୋକାଲ ଆଇଆଇସି ଦିଅ, ଏମାନେ ଏଠି ବସି ପାରିବେ।
এবার আমরা দেখে নেব আমাদের বাংলায় কিভাবে বড়দিন পালন করা হয়। এটাই বিজেপি আর আমাদের মধ্যে পার্থক্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক ধর্মের সম্মান করেন, আর বাংলা প্রত্যেক ধর্মকে সমান সম্মান দেয়। আমরা আমাদের মুখ্যমন্ত্রীর শিক্ষায় শিক্ষিত, আমরা কোনো ধর্মকে নিচু করি না, আমরা সব ধর্মকে সম্মান দিই। আর বিজেপির অন্ধভক্তরা প্রত্যেকটি ধর্মকে নিচু দেখাতে চায়, আর বাংলা এটা কোনোদিন মেনে নেবে না। এই বাংলায় আমরা ঘৃণা নয়, ভালোবাসা, মানবতা আর সম্মান চাই। জয় বাংলা।